আসসালামু আলাইকুম। ইউনিভার্সিটি কল্যাণী বিএ প্রথম সেমিস্টার, তোমরা সকলে জানো যে তোমাদের এক্সাম রুটিন পরিবর্তন হয়েছে। তো এক্সাম রুটিন পরিবর্তন হওয়ার পরপরই আমি কিন্তু তোমাদের একটা ভালোভাবে নিয়ে চলে আসলাম। অনেকের তোমরা যেহেতু নতুন, তোমাদের অনেকে বুঝতে অসুবিধা হচ্ছে যে আমাদের একটা পরীক্ষাটা ফার্স্ট হাফে হবে না সেকেন্ড হাফে হবে, আমাদের মাইনর কোনটা আমরা কি বুঝতে পারছি না। তো সেই নিয়ে আমি এই ভিডিওটা আলোচনা করবো। তো অবশ্যই প্রথম থেকে শেষ অবধি দেখবে, আশা করি তোমরা সকলে বুঝতে পারবে। তো তোমাদের প্রথমে আগে বলে রাখি যে এখানে দেখতে পাচ্ছ মাইনর পরীক্ষা এবং টাইম টেবিলটা দেখে নাও। তোমাদের ফার্স্ট হাফে যাদের আছে তাদের সাড়ে দশটা থেকে সাড়ে বারোটা এবং সেকেন্ড হাফে আছে যাদের দুটো থেকে চারটে, ঠিক আছে। এবং তোমাদের যে টাইম বা ডেট, তোমাদের ডেট এখানে দেখতে পাচ্ছ, তোমার ডেটটা হচ্ছে আট তারিখ। এটা তোমাদের যেটা তোমাদের যেটা ছিল তোমাদের সাত তারিখ যেটা ছিল সেটা আট তারিখে করা হয়েছে। এবং তোমাদের মাইনর সাবজেক্টটা কোনটা বুঝতে পারছি না। তো মাইনর অনেকে ধারণা হচ্ছে আমরা ফর্ম ফিল আপের সময় কিন্তু দুটো মাইনর নিয়েছিলাম, ফার্স্ট মাইনর এবং সেকেন্ড মাইনর, ঠিক আছে। তো সেই হিসাবে আমরা কি দুটো পরীক্ষা দিতে হবে না একটা দিতে হবে? তো প্রথমে অ্যাডমিট কার্ডটা নিলেই তোমরা বুঝতে পারবে মাইনর যেটা আছে, এবং ফর্ম ফিল আপ করার সময় যেটা ফার্স্ট মাইনর নিয়েছিলে সেই মাইনরটা তোমাদের পরীক্ষা দিতে হবে। এবং অ্যাডমিটেও আশা করি সেটা নিয়ে থাকবে চুজ। এবার কেউ চেঞ্জ করে থাকে তাহলে অ্যাডমিটে যে মাইনরটা থাকবে সেটাই দিতে হবে পরীক্ষা। এবং সেকেন্ড মাইনর যেটা হবে সেটা কিন্তু তোমাদের সেকেন্ড সেমিস্টার পরীক্ষা হবে, ঠিক আছে। তো এবার এখানে বলে রাখি তোমাদের মাইনর সাবজেক্ট যেটা আছে দেখে নাও, এখানে মাইনর সাবজেক্ট যে সাবজেক্টগুলো আছে কারের, বাংলা, এডুকেশন, অ্যারাবিক, যার যেটা মাইনর আছে তাদের কিন্তু এই পরীক্ষা কিন্তু ফার্স্ট হাফে হবে, ঠিক আছে। এবং যাদের এই ভিতরে যেটা সাবজেক্ট নাই তাদের পরীক্ষাটা কখন হবে? তাদের পরীক্ষাটা হবে সেকেন্ড হাফ। তোমরা এখানে দেখে নাও ভালো করে, তোমাদের অ্যাডমিটের সঙ্গে মিলিয়ে নেবে এখানে কোনো সাবজেক্ট আছে কি, সেই সাবজেক্ট থাকে তাহলে তোমাদের ফার্স্ট হাফ এক্সাম দেবে, এবং যদি না থাকে তাহলে কিন্তু তোমাকে সেকেন্ড হাফ এক্সাম দেবে। এবার সেকেন্ড হাফের এক্সামটা কখন? সেকেন্ড হাফের এক্সামটা তোমরা এখানে দেখতে পাচ্ছ দুটো থেকে চারটে। এবং সেকেন্ড হাফের এক্সাম যেগুলো আছে সেগুলো এখানে তোমাদের আমি নোটিশ করে দিলাম, ভালো করে দেখে নাও। তোমাদের সেকেন্ড হাফের নোটিশ যেটা আছে দেখে নাও, যেমন তোমাদের ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, সংস্কৃত, ইসলামিক হিস্টোরি, সোশ্যোলজি, জিওলজি, যে সাবজেক্টগুলো মাইনর আছে সেই সাবজেক্টের পরীক্ষাগুলো তোমাদের সেকেন্ড হাফে, এই যে এখানে দেখছো এইগুলো কিন্তু তোমাদের সেকেন্ড হাফে পরীক্ষা হবে, ঠিক আছে। তো আশা করি তোমরা সকলেই এই যে আমি পরপর যে তিনটে ভিডিও দিয়েছি মেজর, মাইনর, এসসি, তোমাদের আশা করি নতুন যে পরিবর্তন হওয়ার পর যে নতুন সাবজেক্ট যেটা দিয়েছে, আশা করি তোমরা যদি প্রত্যেকের হাতে অ্যাডমিট কার্ড নিয়ে যদি এই যে রুটিনগুলো দিয়েছে এই রুটিনগুলো যদি তোমরা পার্ট পার্ট করে দেখো, আশা করি আমার মনে হয় না যে এক্সাম নিয়ে তোমাদের কোনো সমস্যা বা দুর্ভ্রান্তি হবে। কারণ তোমরা প্রথম যেহেতু সেমিস্টার তোমাদের একটু প্রবলেম হবে, সেই জন্য আমি কিন্তু কেটে কেটে ভেঙে ভেঙে তোমাদের প্রত্যেকটা সাবজেক্ট আমি কিন্তু দেখিয়ে দিলাম। তো আশা করি তোমাদের কোনো আর প্রবলেম হবে না। তো এই সমস্ত সাবজেক্টগুলো যদি সাজেশন নিতে চাও তাহলে আমাদের কাছে নিতে পারো। অফিসিয়াল নম্বর এখানে ওপরে স্ক্রিনে দেওয়া আছে, একদম নর্মাল মূল্য একদম পেয়ে যাবে তোমরা। সেখান থেকে তোমরা নাইনটি ফাইভ থেকে নাইনটি নাইন পার্সেন্ট তোমরা কমন পেয়ে যাবে। এবং সেসব কমেন্ট তোমাদের কিন্তু পোস্ট করা আছে, তোমরা চাইলে দেখতে পারো আমাদের গত বছরের কোশ্চেন। এবং তোমাদের যারা সিনিয়র জুনিয়র আছে তারা যারা পরীক্ষা কলেজ দিয়ে যায় তারা জানে যে কীরকম পরিমাণে কমন আসে। এবং অনেকের ধারণা যে আমাদের তো এমসিকিউ কিছু আসেনি, তো এমসিকিউ কোশ্চেন একটু অন্য টাইপের কোশ্চেন, সেই কারণে ওটা একটু কমন অনেকে এসেছে, অনেকে পরীক্ষা খারাপ হয়েছে, তো ওটা কোনো টেনশন নাই। এমনিতে হল কালেকশন ওটা তুমি পরীক্ষা যাই দাও কিন্তু ওটা পাস হয়ে যাবে, কিন্তু ওগুলো ফেল করা হয় না, ফেল হয় এই সাবজেক্টগুলো। তো অবশ্যই এগুলো কিন্তু তোমরা ভালো করে পড়বে, যে নোটগুলো কালেক্ট করেছো আমাদের কাছ থেকে নিয়েছো কেউ কেউ, যারা নিয়েছো তারা ভালো করে পড়বে, যারা লাওনি তারা সেগুলো নিয়ে পড়াশোনা শুরু করে দাও। তোমরা যে এই কটা দিন যে টাইম পেয়েছো এই টাইমে কিন্তু তোমরা পরীক্ষা অবশ্যই ভালো দিতে পারবে। পরীক্ষার কোশ্চেন যেগুলো আছে সেগুলো তোমরা যদি পড়ে যাও, আমরা যেগুলো দেবো সেগুলো দিলে অবশ্যই তোমাদের সেখান থেকে কমন পেয়ে যাবে। তো আশা করি তোমরা সকলেই বুঝতে পারছো ফার্স্ট হাফ এবং সেকেন্ড হাফ কখন কি পরীক্ষা আছে। যদিও কারোর কিছু বুঝতে অসুবিধা হয়, আশা করি এই ভিডিওটি ফুল কেউ দুবার তিনবার দেখা পাওয়া যদি মনে হয় যে বুঝতে পারছি সে এস এম এস করবে। আশা করি দু তিনবার ভিডিওটা দেখলে কারোই কোনো চিন্তা হবে। এটা হচ্ছে সেকেন্ড হাফের পরীক্ষা এবং তোমাদের ফার্স্ট হাফের পরীক্ষা আমি তো দেখিয়ে দিলাম, এই হচ্ছে ফার্স্ট হাফের পরীক্ষা। এই সাবজেক্ট যারা আছে সে ফার্স্ট হাফে দেবে এবং যার সেকেন্ড যার এই সাবজেক্টগুলো আছে তারা সেকেন্ড হাফে দেবে, ঠিক আছে। তো আশা করি তোমরা সকলে বুঝতে পারছো, সকল বন্ধুকে ভিডিওটা শেয়ার করে দেবে। তো আজকের মতো ভিডিও এটুকুই। Thanks for watching all friends.